মা, স্কুল যাবো, পয়সা দাও।
প্রতিদিন স্কুলে পয়সা কি হয়? বাপের পয়সা চাই স্কুলে দেখাইতে যাও?
না মা, মুই ওটা কাউকে দেখাইতে যাইনি, ওটা আমার হাত খরচা।
তোর কি প্রত্যেকদিন হাত খরচা লাগে? পয়সা দেবো নি আজকে, যা।
ও মা দো না গো, ও মা দো না গো, দো না গো, ও মা দো, ও মা দো না গো।
ঠিক আছে চল যা, মাথা গড়ায় আছে লে নিবি, চল যা।
হুম, তাই আমি ঠিক আছে মা, আমি স্কুল চলে যাই। হ্যাঁ।
কি রে গজা, তুই কালকে কালীপদ স্যারের পড়াটা করছু?
না রে, মোর পড়া হয়নি। তোর পড়া আছে?
ও বাবা, কালীপদ স্যারের পড়া নাই করলে যা মারে না, ওই জন্য বাবা ভাগে আগে এভাবে করে লিছি। উফ,
ও সুজি, দাঁড়া রে, দাঁড়া রে, যাবো রে, দাঁড়া দাঁড়া দাঁড়া। চ চ চ চ চ চ। ওই গৌতম, তুই আজকে কালীপদ স্যারের পড়া করছিস তো? হ্যাঁ রে, মুই কি স্যারের পড়া করবো, মুই সব সময় স্যারের পড়া করি। আর হ্যাঁ সুজি, নিজে তোকে বলছিলি নিজে তোকে ভালোবাসি, তুই তো এখনো পর্যন্ত একটা উত্তর দেওনি।
তাই কি তোকে উত্তর দেই? তোকে আমার পছন্দ নয়, কিন্তু তোর থেকে একটু বয়সে বড় হবে তাদেরকেই ভালো লাগে।
ও আচ্ছা, তোর মোকা পছন্দ নয় তো? মোর চা বয়সে বড় তানকে পছন্দ তো? মোর বাবা আর মোর দাদু খালি আছে, তানকে তুই লাইন মারবি?
এ তোর বাবা দাদু?
Oh no, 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 no.
ওরে বাবা, না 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 রে বাবা, তোর বাবা দাদুকে না রে না রে না।
তাহলে তোর কিরকম ছেলে পছন্দ?
আমি চাইছি যেটা বলতে চাইছি যেটা, আমার সেই বাচ্চারা একটা ইনকাম করবে, আমাকে সেখানে এখানে ওখানে ওরা ঘুরতে নিয়ে যাবে।
সেখানে ওখানে বলতে আমি বুঝতে পারলি না।
আরে এখানে সেখানে বলতে, আরে আজকে ওই জায়গায়, আজকে সে জায়গায়, কালকে সে জায়গায়, তারপরে অপরশু সে জায়গায়, ওই রকমই করে আমাকে চারদিক ঘুরাবে।
ও আচ্ছা, তুই তাহলে আমার ভালোবাসাটাকে একসেপ্ট করলে, আর তুই তাহলে আমাকে বিয়ে হয়ে যা, আমি তাহলে তোকে এখানে ওখানে সেখানে সেখানে এখানে ওখানে আমি চলে যাবো।
সত্যি তো তোর ভালোবাসা একসেপ্ট করলে তুই মোকে অনেক জায়গায় ঘুরতে যাবি তো?
তুই আমার ভালোবাসাটা একসেপ্ট কর, তারপরে তো এখানে ওখানে সেখানে ঘুরতে যাবো তোকে,
আচ্ছা লে, তোর ভালোবাসাটা একসেপ্ট করে দিলি।
ঠিক তো?
হ্যাঁ।
কি রে গৌতম, তোর তো লটারি লেগে গেছে, তাইলে ফুচকা খাবা? তুই দাঁড়া, এখন এখন গেমটা লেগে নি।
Oh, no, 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 no.
ওই আজকে দু তিনটা গ্রাম খুঁজে নি, এখনো পাইনি। ঠিক আছে, আর এখানেও খুঁজিনি, আর একটু ভালো করে খুঁজ দেখি। ওই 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 শুন শুন শুন, আই দেখ কত বোতল। তাড়াতাড়ি বোতলটা খুল। আরে এই দেখ,
Oh, no, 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 no.
হতে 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 আয় আমি বড় পড়েছি। চ চ চ,
有人。
ঠিক আছে, আর মনে হয় পাইছো পাইছো। না রে, গ্লাস গুলো আছে, ঘুরা ঘুরা। আরে উঠু, হাতটা ছাড়লে উঠে। কি রে, বেড়াকে প্রতিজ্ঞা দিলি অনেক গ্রাম ট্রাম ঘুরাবো, ঘুরেছি।
তুই তুই আগে চ।
যাই রে বাবারে, উফ, দে হাত দে। উফ, তুই কি মোটা রে, চিনতে পারিনি।